হাসি দিয়ে হয়তো সবকিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আসলে সুখ দুঃখ হাসি কান্না কষ্ট বেদনা এগুলো নিয়ে কিন্তু আমাদের জীবন। প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে সেই কষ্ট আর অনুভূতিগুলো অনুভব করে। এগুলো কাউকে বলে বোঝানোও যায় না, আর বললে বরঞ্চ আপনাকে সমবেদনা ছাড়া আর কেউ কিছুই দিবে না। সামনে সামনে সমবেদনা দিবে আর ওতে ওতে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন হাসি মুখে থাকার। আর শুধু দুঃখ কষ্ট নয়, আপনি সুখে থাকলেও কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার সুখটাও কারোর সহ্য নাও হতে পারে। যাই হোক, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। তো এই ভিডিওটা মূলত অনেক দিন আগেকার, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে ওই যে সাংসারিক মানুষ নানান কাজে ব্যস্ত থাকে, কখনো বড় ভিডিও দেওয়া হয় আবার কখনো দেওয়া হয় না। সব থেকে বড় কথা এডিটিং কাটিং এগুলো করতে করতে একটা ভিডিওর পিছনে তিন ঘন্টা সময় যায়। জানি না কার কতটুকু সময় লাগে, কিন্তু আমার প্রচুর পরিমাণ সময় লাগে। তারপরে গুছিয়ে কতটুকু করতে পারি, কেমন সৌন্দর্য হয় না হয় জানি না। যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন সবাই। এটা মাস দুয়েক আগের ভিডিও। তখন বাচ্চারা প্রচুর পরিমাণে আবদার করছিল একটু পোলাও আর মাংস খাওয়ার জন্য। এই জন্য মূলত আমি এই গোস্তটুকু হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলাম। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গোস্তর মধ্যে তো আলু দেওয়াই লাগবে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি বলে না, আমাদের বাড়িতে সবাই আলু পছন্দ করে, এই জন্য আলুটা দেওয়াই লাগে। আর আমি গোস্তর ভিতরে আলু দিলেও সবসময় আলুটা আগে ভেজে নিই। তো এই তো এই পোলাও চালটা আমি ঢেলে নিয়ে এখন ধুয়ে নিব খুব ভালোভাবে দুই তিনবার করে। আর পোলাও চাল রান্না করার আগে একটু ধুয়ে রেখে দেবেন, তাহলে খুবই ভালো হবে এবং ঝরঝরে হবে। তো এদিকে দেখি আমার গোস্তটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। তো এই তো আমি চালটা ধুয়ে এখন রেখে দিব। রেখে দিয়ে এখন আলুর পাত্রটা সরিয়ে এখানে পানি গরম দিয়ে দিব। পোলাও রান্না করার সময় সবসময় চেষ্টা করবেন পানিটা গরম দেওয়ার জন্য, তাহলে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়। গাইস, আমি কিন্তু কাউকে রান্না করা শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মূলত অনেকেও ভাবতে পারে যে আমি হচ্ছে রান্নার রেসিপি শেয়ার করছি। আসলে রেসিপি শেয়ার করছি না, আমি খুব সাধারণভাবে যেটুকু রান্না পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজ প্রথমে ভেজে নিলাম, তারপরে দারচিনি এলাচ এগুলো দিয়ে জিরা আর হচ্ছে তেজপাতা এটাও দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল হয়ে আসলে এবার চালটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব চার পাঁচ মিনিটের মতো। পোলাও রান্নার একটা সিক্রেট হচ্ছে চালটা যত ভালোভাবে ভাজতে পারবেন ততটাই সুন্দর হবে আপনার পোলাও। তো আমি অফ ক্যামেরায় চুলা পাল্টিয়ে নিলাম, কারণ পোলাওটাতে এখন আর বিশেষ কিছুই করার নেই। শুধু গরম পানিটা ঢেলে এখানে আদা আর লবণটা দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে জালে এটা হয়ে যাবে। তো এই তো গোস্তর পাতিলটা আমি সামনের দিকে নিয়েছি, কারণ এখানে আমি এখন আলু অ্যাড করব, কারণ এটা ফুল সিদ্ধ হয়ে গেছে গাইস। আর আলুটাও আমি এইটটি পার্সেন্টের মতো ভাজার মাধ্যমে সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু দুইজনকে মিলিয়ে দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। এদিকে আমার পোলাওটা প্রায় হয়ে এসেছে, নিচে নিচে একটু পানি আছে। এই পর্যায়ে আমি খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব, দমে দিয়ে দিব। তো আমার পোলাও রান্না তো শেষ। এদিকে আমি অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। এই তো আমার রান্নার ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।